RG Kar ইস্যুতে আন্দোলন, আর সেখানে স্লোগান হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি, এটা কোনো কাজের কথা হতে পারে না। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ। সেখানে আমরা জানি কারা কখন কেন এই কাশ্মীর আজাদি এই কথাটা, আজাদ কাশ্মীর এই কথাগুলো কারা বলেছে, কোন কোন সংগঠন কেন বলেছে, এমনকি কিছু জঙ্গি সংগঠনও এই কথাগুলো বলে এসছে। তো এখন কলকাতার বুকে RG Kar ইস্যুতে যারা আন্দোলন করছেন বা স্লোগান দিচ্ছেন, গণতান্ত্রিক রাজ্য, আপনি রাজপথে বসে স্লোগান দিতে পারছেন বলে এখানে কাশ্মীর মাঙ্গে আজাদি, এ তো দেশ বিরোধী স্লোগান, এটা তো কোনো অবস্থাতে কাম্য নয়, বরদাস্ত করা যায় না। এবং আমরা আশা করব জুনিয়র ডক্টর যারা আন্দোলন করছেন তাদের তো একটা স্টেটমেন্টও দেখলাম না এই স্লোগানটাকে ক্রিটিসাইজ করে। আপনারা তো লোককে মিছিলে নামবার ডাক দিচ্ছেন, আপনাদের সমর্থনে কয়েকটা জায়গা থেকে এই মিছিল মিটিং হচ্ছে, তাহলে এই স্লোগানের দায় এবং দায়িত্ব আপনারা নিন অথবা নিন্দা করুন। অবস্থায় কাশ্মীরের মানুষ ভালো থাকুন, কাশ্মীরের মানুষ আরো সুন্দর থাকুন, এটা তো আমরা সবাই চাই। কিন্তু কাশ্মীর মাঙ্গে আজাদি, এটা কোনো অবস্থাতে কলকাতার রাস্তায় RG Kar ইস্যুতে এটা সমর্থন করা যাচ্ছে না।
পুলিশ তো করবে না, কারণ এরা ভোটের সময় নো ভোট টু মোদি করে। এটা মমতা ব্যানার্জির চাষ করালো। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে দেশবিরোধী রাষ্ট্রদ্রোহী যারা, তাদেরকে তিনি এখানে লালিত পালিত করে রেখেছেন এবং এই কাজে তার দলেরও একটা অংশ যুক্ত রয়েছে। আপনি দেখলেন না বিহারের দুটো ছেলেকে যেভাবে কান ধরে উঠবোস করালো শিলিগুড়িতে। এটা তো সংকীর্ণতা, প্রাদেশিকতা, দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার যে অপচেষ্টা, এটা বহুত্ববাদে বিশ্বাসী ভারতবর্ষের ক্ষেত্রে বেমানান।